আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আসলে ঘরে উঠছি। কবুতরগুলো কিরকম, অনেক কবুতর নতুন সেট হয়েছে, ডিম বাচ্চা উপরে উঠছে অনেক কবুতর। দেখেন অনেকদিন পরে আসলাম ঘরে। সব ঝুড়িতেই কবুতর আছে, সব ঝুড়িতেই। ওই সব ঝুড়িতে দেখা যাচ্ছে না, কিন্তু ডিমে তাওয়ায় বসে আছে। ওই দেখেন উপরের দিকে আছে। টোটালি ঝুড়িতে সব কবুতর। আসলে অনেকদিন পরে আসছে তো ঘরে, প্রচুর কবুতরগুলো প্রচুর চালাক। এসব সব নবীন কবুতর রাখছিলাম, এগুলো সব এগুলো সব নবীন। এক সেট নবীন কবুতর, একদম বাসার বাচ্চা। এক সেট এড়া কবুতর সেট করা। একটা হালকা টাল ছিল কবুতরটা, একটা বাইরে ঝুড়ির কবুতর মনে হয় এটা। কোয়ালিটি দেখেন কবুতরগুলো সব। এখানে এক সেট কবুতর। আসলে এখানে যে কবুতরগুলো পালা সবগুলো বাছাই করা কবুতর দেখেন, ডিম টিমের পর আসে। আসলে একটু কবুতরগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। ওই দেখেন সব কবুতর আর কবুতর। উড়াউড়ি করলেই সমস্যা, বাইরে ঝুড়ির কবুতরগুলো বেরোয় যায়। আমি শুধু এই কারণে ঘরে আসতে চাই না। একটু কেন উনিশ বিশ হলে যে পাশে যে কবুতরগুলো আছে না, পাশের ঝুড়িতে কবুতরগুলো সব ভয়তে বেরোয় চলে যাবে। দেখেন সব ঝুড়িতে সব আসলে তাওয়া দিচ্ছে তো, কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। দেখেন অনেক কবুতরই আছে। তো যারা বলে যে আসলে এই ঝুড়িতে কবুতর হয় না, তাদের জন্য ভিডিওটা ভালোভাবে দেখেন। আরও অনেক কবুতর সেটে দেওয়া আছে আমার, অনেক কবুতর, না হলে সাত থেকে আট জোড়া কবুতর এখানকার কবুতর সেটে দেওয়া আছে। কবুতরগুলো ধরো সব ছাড়ার পরে সেট হইলেই সব আবার এখানে ঢুকে যাবে। তো টোটালে অনেক কবুতর। তো টোটালে এখন দেখা যায় আমার বাসায় না হলেও কমপক্ষে একশো তিরিশ চল্লিশটা কবুতর তো হবেই, মাস্ট বি। তো এইখানে বেশি কবুতর নেই, এখানে হয়তো বা কত কবুতর হইতে পারে, খুব জোর চল্লিশ থেকে পঞ্চাশটা কবুতর এখানে হইতে পারে। যেহেতু চিপাই চাপাই সব লোকায় আছে, এইসব খোপে টোপে আছে, এগুলো দেখলে ঝাপাঝাপি করবে না। বাইরে আছে, বাইরের দিকে এইদিকে আছে কবুতর, ওই দেখেন এই জায়গায় একটা নতুন সেট। সব নর কবুতর, এখানে যে কটা কবুতর দেখছেন সবগুলো নর কবুতর। এদের মাদিগুলো সব বাইরে টাওয়া দিচ্ছে। বেশিরভাগ নর কবুতরগুলো এখানে এসে রাত্রে ভিড় জমায়, তার মাদিগুলো সব বাইরে তাওয়া দিচ্ছে সবগুলোর। এখানে না হলেও তিন চার পিস কবুতরের মাদি বাইরে তাওয়া দিচ্ছে। দেখেন কি এক অবস্থা।
এদিকে সব লাল বুনো কবুতর। হ্যাঁ, এই যে একটা হলো আপনার কালো বর্ডারের বাচ্চা, একটা মাক্সি, হ্যাঁ একটা মাক্সি আর একটা কালো বর্ডার। এই যে এক সাইড বাচ্চা, এটা হলো এর মাদি বাচ্চা দেখেন।